সমগ্র পৃথিবী আল্লাহর সৃষ্টি, তার হুকুম ছাড়া একটি পাতাও নড়ে না। মানুষের শরীরও তার সৃষ্ট এক নিখুঁত অলৌকিক ব্যবস্থা। কিন্তু যখন এই শরীরের ভারসাম্য নষ্ট হয়, তখন জন্ম নেয় নানা ব্যাধি, নানা যন্ত্রণার। কারো ত্বকে চুলকানি, কারো শরীরে ফুসকুড়ি, কারো মনে অস্থিরতা। কিন্তু একজন মুমিনের জন্য কোনো রোগই শেষ নয়, বরং শুরু এক নতুন ইলমের, এক নতুন আমলের। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনের মধ্যে এমন কিছু অবতীর্ণ করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা ইসরা আয়াত বিরাশি। কোরআন শুধুমাত্র পাঠের জন্য নয়, বরং তা এক জীবন্ত চিকিৎসা, এক নূরের উৎস। হাজারো চিকিৎসা ব্যর্থ হতে পারে, কিন্তু যখন কোরআনের আয়াত হৃদয় ও মুখ দিয়ে উচ্চারিত হয়, তখন আল্লাহর রহমতের দরজা খুলে যায়। ইতিহাস সাক্ষী, সাহাবায়ে কেরাম শুধু শরীর নয়, আত্মার অসুখও কোরআনের আয়াতে নিরাময় করতেন। কেউ বিষাক্ত দংশনে আক্রান্ত হলে, কেউ চর্মরোগে ভুগলে তারা কোরআন তেলাওয়াত করে আল্লাহর নামে পানি পড়তেন এবং আল্লাহ তাআলা তাদের সম্পূর্ণ শিফা দান করতেন। আজ আমরা চিকিৎসাকে আল্লাহ থেকে আলাদা করে ফেলেছি, অথচ চিকিৎসাও এক ইবাদত যদি তা হয় কোরআনের নির্দেশ মতো। যে ব্যক্তি আল্লাহর নামে পানি পড়ে পান করে, সে আসলে নিজের শরীরের উপর আল্লাহর নামে রহমত বর্ষণ করে। আল্লাহর নাম, আল্লাহর কালাম এগুলো কখনো নিছক উচ্চারণ নয়, বরং এগুলো শক্তি, নূর, চিকিৎসা এবং শিফা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একবার এক ব্যক্তিকে এমন এক কোরআনিক চিকিৎসা শিখিয়েছিলেন যা শরীরের চর্মরোগ ও অ্যালার্জি দূর করে দেয় আল্লাহর হুকুমে। এ আমল শুধুমাত্র দোয়া নয়, এটি এক আত্মিক চিকিৎসা, এক নূরের পথ যা সরাসরি আল্লাহর রহমতের দরজায় নিয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দেন এক ব্যক্তিকে, তুমি এই আয়াতটি সকাল বিকাল একুশ বার করে পাঠ করবে, প্রতিবার পাঠ শেষে তোমার পানিতে ফুঁক দিবে, তারপর সেই পানি পান করবে আল্লাহর নাম নিয়ে। সেই ব্যক্তি তার নির্দেশ অনুযায়ী আমল শুরু করেন। প্রতিদিন সকালে ও বিকেলে একুশ বার পাঠ করে পানি পান করতেন এবং আল্লাহর অশেষ রহমতে একচল্লিশ দিন আমল করার পর তার অ্যালার্জি ও চর্মরোগ সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। সেই দোয়াটি হলো, فَكَسَوْنَا الْعِظَامَ لَحْمًا ثُمَّ أَنشَأْنَاهُ خَلْقًا آخَرَ فَتَبَارَكَ اللَّهُ أَحْسَنُ الْخَالِقِينَ। সূরা আল-মুমিনুন আয়াত চোদ্দ। সকাল ও বিকেলে প্রতিবার একুশ বার করে এই আয়াত পাঠ করতে হবে। প্রতিবার পাঠ শেষে পানির গ্লাসে হালকা ফুঁক দিতে হবে। পানি পান করার সময় মনে রাখতে হবে, আল্লাহ একমাত্র শাফি, তিনি রোগ মুক্তি দানকারী।
আমলটি একটানা একচল্লিশ দিন চলবে, মাঝপথে একদিনও বিরতি দেওয়া যাবে না। এই আমল কোনো চিকিৎসার বিকল্প নয়, বরং এটি আত্মিক চিকিৎসা, আল্লাহর রহমত প্রার্থনার একটি মাধ্যম। চিকিৎসা চালিয়ে যাওয়া অবস্থায়ও এই আমল করা যেতে পারে। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আমার সাফল্য কেবল আল্লাহরই হাতে। যে ব্যক্তি এই আমল দৃঢ় বিশ্বাসের সঙ্গে করবে, সে কেবল শরীরের নয়, আত্মারও রোগ থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। মনে রেখো, আল্লাহর কালামে আছে শক্তি, রহমত ও শিফা। আর যখন সেই কালাম মুমিন হৃদয়ে প্রতিধ্বনিত হয়, তখন রোগ, ব্যথা ও কষ্ট সবই বিলীন হয়ে যায় আল্লাহর রহমতের আলোয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কালামের শিফা দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।